শহর কলকাতায় সাউথ ক্যালকাটা ল কলেজে যে লজ্জাজনক ঘটনা ঘটেছে সেটা নিয়ে যে কি বলবো সেটা বলার ভাষা খুঁজে পাচ্ছি না। গত বছর ঠিক এই সময় এরকমই এই জুলাই অগস্ট মাসে আরজিকরের ঘটনা ঘটেছিল, আমরা দেখেছি। তারপরে আবারও একটা গণধর্ষণের ঘটনা ঘটেছে, যা কিন্তু আমাদের কপাল ভালো যে এইবারে অন্তত পক্ষে এই যাকে ধর্ষণ করা হয়েছে সেই মহিলাটি বেঁচে আছেন, এটুকুই গোটা রাজ্যের মানুষের এবং অবশ্যই ওনার বাবা মায়ের কপাল অনেক ভালো যে তৃণমূল কংগ্রেসের লোকজন তাকে পুরোপুরি মেরে ফেলেনি, প্রাণে মেরে ফেলেনি, বাঁচিয়ে অন্তত পক্ষে রেখেছে। আর তার থেকেও বেশি লজ্জাজনক বিষয় হচ্ছে যে বাংলা নাকি নিজের মেয়েকে চায়, অথচ এই যে মেয়েগুলো আমরা জানি মাত্র 3-4 দিন আগেই যে তামান্নার ঘটনা ঘটেছে, তামান্নাকে বোম মেরে মেরে ফেলা হলো, কেননা বিজয় উৎসব হচ্ছে, বিজয় উল্লাস হচ্ছে, তৃণমূল কংগ্রেস বিজয় উল্লাসে মেতেছে, তাই একটা লাশ চাই, একটা বাচ্চা মেয়েকে মেরে ফেলেছে। সেটার ক্ষেত্রে তাও তৃণমূলী লজিক কিছু রয়েছে যে ঠিক আছে চলো সিপিআইএম এর কর্মীর মেয়ে, বিরোধী পক্ষের কর্মীর মেয়ে, তাকে তো মেরে ফেলাই যায় খুব ইজি, ঠিক আছে। কিন্তু এই যে ঘটনা, আজকের ঘটনা, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের গোটা রাজ্যের এই মুহূর্তে মহিলাদের পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে। তৃণমূল কংগ্রেস তার নিজের দলের মহিলাদেরকেই ছাড়ে না, সেক্ষেত্রে আমরা যারা বিরোধী রাজনীতি করি তারা যে ঠিক কোন অগ্নিকুণ্ডের মাঝখানে বসে রয়েছি সেটা ভেবে আমাদের সত্যিই বুক কেঁপে ওঠে। অথচ এ রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, আর তার আমলে যে কটা ধর্ষণ ঘটছে, এবং শুধুমাত্র ধর্ষণের ঘটনা ঘটছে এরকম নয়, উনি স্টেটমেন্ট দিচ্ছেন যে শরীর থাকলে যেমন জ্বর টর হয় তেমন ধর্ষণও হয়। তো খুব স্বাভাবিক ব্যাপার, ওনার ছোট ছোট ভাইরা বুঝে ফেলেছে যে মমতা ব্যানার্জি মাননীয়া দলের নেত্রী, তিনি বলেছেন যে শরীর থাকলে ধর্ষণ হয়, তাই ধর্ষণটা খুব স্বাভাবিক, নর্মাল একটা ব্যাপার এবং সেটা ইচ্ছা করলেই করা যায়। যেমন আমরা দেখেছি সন্দেশখালিতে রাত্রিবেলা পিঠে বানানোর নাম করে ধর্ষণ করা হয়েছে, তেমনই এখানে কলকাতা শহরে জিএস বানানোর নাম করে ধর্ষণ করা হচ্ছে। মানে যেভাবেই হোক ধর্ষণটাকে নর্মালাইজ করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে একটা ধর্ষকদের পার্টি ছাড়া আর কিছুই বলা যায় না। যেখানে বাংলা নিজের মেয়েকে চায় এই পোস্টারে গোটা কলকাতা শহর, গোটা রাজ্য ছেয়ে গিয়েছিল, সেখানে বাংলা নিজের শুধুমাত্র একজন মেয়েকে চায় আর বাকি মেয়েদের ধর্ষণ করতে চায়। এটাই হচ্ছে পুরো কথাটা হওয়া উচিত ছিল, যেটা ওরা লেখেনি কিন্তু প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে। আর এটা তো নতুন কিছু নয়, এই যে নিজের দলের মেয়ের ধর্ষণ করা, নিজের দলের মহিলা কর্মীদেরকে ধর্ষণ করা, এটা তো নতুন কোনো ঘটনা নয়। আমরা হাঁসখালির ব্যাপারেও দেখেছিলাম, হাঁসখালির সময়ও যে বাচ্চা মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল সেখানেও কিন্তু হাঁসখালির মেয়েটির পরিবারের সকলেই এই তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন, তারপরেও তাদের মেয়েকে ধর্ষণ করেছিল তৃণমূল কংগ্রেসেরই লোকজন।
আমরা তাপসী মালিকের ক্ষেত্রে দেখেছিলাম, তাপসী মালিকের বাবা প্রথমে যা স্টেটমেন্ট দিয়েছিলেন তার থেকে ঠিক 180 ডিগ্রি ঘুরে জানিয়েছিলেন যে না, তাপসী মালিককে তার নিজের সন্তানকে খুন করেছে, ধর্ষণ করেছে তৃণমূল কংগ্রেসের লোকজন, এবং সেটা বলার পর থেকে তাপসী মালিকের বাবাকে আর ওই 21শে জুলাইয়ের মঞ্চে ডাকে না তৃণমূল কংগ্রেস। তো এভাবে প্রত্যেকটা নিজের দলের কর্মীদের, নিজের দলের কর্মীর সন্তানদের, মহিলা সন্তানদেরকে এইভাবে ধর্ষণ করে শেষ করে ফেলে গোটা রাজ্যটাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে বাংলা নাকি নিজের মেয়েকে চাইছে। এখন বাংলাকে সিদ্ধান্ত নিতে হবে যে সত্যি কি বাংলা এই মেয়েকে চায়, নিজের এই মেয়েকেই চায়, নাকি বাংলা গোটা রাজ্যের মহিলার নিরাপত্তা চায়। সেই সিদ্ধান্ত অবশ্যই এই বাংলার মানুষকে নিতে হবে এবং খুব তাড়াতাড়ি নিতে হবে, কারণ আমরা জানি খুব সামনেই একটা নির্বাচন রয়েছে এবং গণতান্ত্রিক পদ্ধতিকে, একটা নির্বাচিত সরকারকে, একটা ধর্ষকদের সরকারকে পরাস্ত করার জন্য এর থেকে ভালো সুযোগ মানুষের কাছে আর আসবে না। তাই মানুষ, বাংলার মানুষ সিদ্ধান্ত নিক যে সত্যি সত্যি কি বাংলা নিজের এই মেয়েকে চায়, যেই মেয়ে বাকি সমস্ত মহিলাদেরকে এভাবে বিপদের মুখে এনে দাঁড় করাচ্ছে। সেই সিদ্ধান্ত একেবারেই বাংলার মানুষের।